আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে আমি একটা খুবই ইউনিক একটা শাড়ির টিউটোরিয়াল নিয়ে আসলাম। আজকে শাড়ি আর কাপড় মানে আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি সুন্দর একটা কাপল সেটের ভিডিও নিয়ে আসলাম। আজকের এই কাপল সেটটা আমি কিভাবে করেছি এবং এই কাপল সেটটা কিন্তু খুবই ইউনিক, একদম খুবই মানে ভিন্ন একটা ডিজাইনের আমি এই শাড়িটা করেছি। তাহলে চলুন দেখে আসা যাক এই শাড়িটা আমি কিভাবে করেছি। আমি ফার্স্ট টাইম একটা ফ্রেমের মধ্যে আমি এটা মানে লম্বা করে বিছিয়ে নিয়েছি। বিছিয়ে নেওয়ার পরে আমি ফার্স্ট টাইম এখানে বেগুনি কালারটা দিয়ে ফার্স্ট টাইম ফুলের এক চারপাশে এঁকে নিচ্ছি। আর এটা ছিল বুকের অংশতে, আর আঁচলের অংশতে জাস্ট একটা বড় ফুল দিয়েছে। আমি এভাবে যে প্রসেসে এখন কাজ করছি সেম প্রসেসে কিন্তু আমি সবগুলো ফুল পেইন্ট করেছি। এখানে আমি first time lavender colour, lavender কালারটা আমি নীল আর গোলাপির সাথে মেজেন্টা কালারের সাথে মিক্স করে কিন্তু আমি ল্যাভেন্ডার কালারটা তৈরি করেছি। এরপরে আমি ফার্স্ট টাইম ল্যাভেন্ডার কালার দিয়ে একটা অল্প কিছু পেইন্ট করেছি। এরপর আমি মেজেন্টা কালার দিয়ে এটা পেইন্ট পরের অংশটাতে পেইন্ট করে নেব। এখানে দুইটা কালার মিক্স হয়েছে। এখানে দুইটা কালার দেওয়ার পরে আমি হালকা একটু পানি দিয়ে পরে দিয়ে আমি দোনোটা কালার ফিনিশিং করে নিব। আর এই ফিনিশিংটা করার জন্যই দেখা যাচ্ছে কি আপনার মানে এই ফুলগুলো কিন্তু খুবই সুন্দর আসে। ফিনিশিংটা করতে গেলে আপনার অবশ্যই কিন্তু পানির সাথে একটু পরিমাণ বাইন্ডার মিক্স করে নিলে সেটা অনেকটা টেকসই হয় রঙের জন্য। আর যদি বাইন্ডার নাও মিক্স করতে পারেন তাহলে অল্প পরিমাণ পানি ইউজ করবেন, এ বেশি পরিমাণ পানি ইউজ করিয়েন না। এটা দেখা যাচ্ছে বেশি পরিমাণ পানি ইউজ করলে রঙটা কিন্তু টেকসই হবে না। আমি এখন এভাবে করে দুইটা কালার একটা ফিনিশিংয়ের জন্য আমি পানিটা ইউজ করেছি। আসলে আপনাদেরকে যতটা দেখা যাচ্ছে কি আমি পারি ততটাই কিন্তু আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করেছি। এরপর আমি পাশে দিয়ে আরেকটা ফুল এঁকে নিচ্ছি, যে ফুলটার জন্য আমি ফার্স্ট টাইম সাদা রং দিয়ে পাশে দিয়ে কিছুটা অংশ আমি পেন্ট করে নিচ্ছি। আপনারা কিন্তু ভিডিওতে দেখে বুঝতে পারছেন যে আমি কতটুকু জায়গাতে আমি এই কালারটা দিচ্ছি। বা আমি এখানে সাদা রংটা একদম পাতলা করে নিয়েছি অ্যানকের সাথে, কারণ এই ফুলটা আঁকার জন্য কিন্তু সাদা রংটা একটু পাতলা করে নিলে দেখা যাচ্ছে ফিনিশিংটা ভালো আসে। তো এখানে আমি একদম ফুলটাকে পাতলা একটু ফুলের জন্য একটু রংটাকে পাতলা করে নিয়ে আমি এটা চারপাশে ফার্স্ট টাইম সাদা রং দিয়ে আমি এঁকে নিচ্ছি। এরপর আমি ল্যাভেন্ডার কালার দিয়েছি। ল্যাভেন্ডার কালারটা করার জন্য আমি একটু পরিমাণ অল্প অল্প ল্যাভেন্ডার কালার দিয়ে আমি আর সাথে যে মিশ্রণের পানিটা বলছি, যে পানির সাথে আমি বাইন্ডার মিক্স করে রেখেছি সেটা বোতল থেকে অল্প অল্প করে আমি তুলির সাথে তুলির মধ্যে নিয়ে আমি এই কাজটা করেছি। তো দেখুন, আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন এই আমরা ল্যাভেন্ডার কালার ডিপ থেকে কিন্তু একদম হালকাতে চলে গিয়েছি। দুইটা কালার কিন্তু এটার জিনিসটা এভাবে আসছে, ভিতর থেকে এটা ডার্ক হয়ে উপরের সাইডে একদম একদম হালকা হয়ে আসছে। এভাবে করে আমি কাজটা করেছি। আর এটা হচ্ছে কি আঁচলের সাইডে একটা ফুল, যেটা হচ্ছে আঁচলের মূল অংশতে কিন্তু একটা ফুলেই থাকবে। আমি এই আঁচলের ফুলটা কিভাবে পেইন্ট করছি সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আঁচলের পেইন্টটা আমি যেভাবে করেছি সেম কুচিতে এবং বুকের অংশের মধ্যেও আমি পেইন্ট সেটা সেমভাবে কিন্তু আমি কাজটা করেছি। এখানে আমি রং দেওয়ার পরপর কিন্তু পানিটা যে সাথে রেখেছি শুধুমাত্র মিক্স করার জন্য। পানিটা যদি একটু মিক্স করার জন্য বা ফিনিশিংয়ের জন্য একটু পানি ব্যবহার করা হয় তাহলে কিন্তু আপনার ফিনিশিংটা অনেক সুন্দর আসবে। এই ধরনের বড় ফুলগুলোর কাজ করতে গেলে আমরা কিন্তু অবশ্যই একটু পানি পাশে রাখি। পানির সাথে যদি বাইন্ডার মিক্স করা যায় তাহলে কিন্তু আরও বেশি ভালো হয়। তো আমি এখানে দেখতেই পারতেছেন যে আমি একদম দুইটা কালার খুব সুন্দরভাবে ফিনিশিংটা করেছি, যে যাতে দেখা যাচ্ছে কি রংটা যাতে উপর থেকে ভেসে না উঠে বা এটা আলা মানে আলগা আলগা না থাকে, সেজন্য আমি একদম যতটা পারছি ততটাই ফিনিশিং করছি। আর আপনারা এই ধরনের ফুল বেডশিটে করেন বা এরকম শাড়িতে করেন অবশ্যই কিন্তু এই প্রসেসে কাজ করতে পারবেন। আর এই ধরনের ফুল কিন্তু জর্জেট শাড়িতে করা অনেক ঝামেলা। এই ধরনের ফুল আমরা খুবই কম জর্জেট শাড়িতে করি। এটা আমি যে শাড়িতে করেছি সেটা হচ্ছে হাফ সিল্কের শাড়ি। আর আমি এখানে যে প্রসেসে কাজ করেছি সেম প্রসেসে কিন্তু আপনি চাইলে সেমি মসলিন বা সুতি কাপড়ের মধ্যেও করতে পারেন, চাইলে কিন্তু সেটা কটন কাপড়ও করা যায়। তো আমি সেম প্রসেসে কিন্তু আরও কয়েকটা ফুল আমি এঁকে নিচ্ছি। এখন আসি মাঝখানে বরাবর আমি কিছু হলুদ এবং হলুদ আর কিছু সবুজের পাতার মতো দিব, সেটাও আমি কিভাবে দিচ্ছি আপনাদেরকে একটু সেটা শেয়ার করে দিচ্ছি। আর এখানে আমি ফার্স্ট টাইম ভিতরের অংশতে আমি হলুদটা দিয়ে দিয়েছি। এখানে ভিডিও বড় হওয়ার কারণে আমি আঁচলের অংশটা আপনাদেরকে শেয়ার করতে পারিনি, কিন্তু পরবর্তীতে আমি কুচির একটা অংশতে এই হলুদ ফুলটা কিভাবে দিয়েছি সেটাও আমি শেয়ার করে দিয়েছি। আর অনেক আপুরা আমাকে বলে যে আপনারা এই ধরনের কাপড়গুলো কিভাবে নিতে পারবেন বা আপনারা নিজেরা যদি এই ধরনের পেইন্ট করতে চান এক কালারের কাপড়গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এক কালারের রং, কেমিক্যাল, কাপড়, তুলি এগুলো কিন্তু আমরা অল্প পরিসরে কিন্তু কাস্টমারের কিছু কিছু আমার ভিউয়ার্স আপুদের জন্য আমরা দিয়ে থাকি। তো আপনারা চাইলে আমার কাছেও কিন্তু নিতে পারবেন। আর দেখে যারা দেখা যাচ্ছে কি পেইন্ট করা নিতে চান তারাও চাইলে কিন্তু আমাদের কাছে এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো নিজের পছন্দের কালার দিয়ে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না।
এরপর আমি এখানে একটা পাঞ্জাবি নিয়েছি, যেটা হচ্ছে গিয়ে খাদি, সুতি খাদি পাঞ্জাবি। আমি যেভাবে কাজটা কিন্তু শাড়িতে করেছি সেম প্রসেসে আমি পাঞ্জাবিতেও কাজটা করেছি। ফার্স্ট টাইম পাঞ্জাবিতে আমি সাদা রংটা দিয়ে একটা ফুলটা এঁকে নিয়েছি, তার সাথে একটু পরিমাণ রংটা দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে ল্যাভেন্ডার কালার নিয়ে আমি এখানে অল্প একটু পরিমাণ ল্যাভেন্ডার কালার নিয়েছি। এই কালারটা কিন্তু আমি একদম খুবই কম নিয়েছি। কম নিয়ে আমি এখানে এটা ফিনিশিং করে দিচ্ছি। এটা একটা কালারের সাথে আরেকটা কালার মিক্স করে দিচ্ছি। এরপর আমি দুইটা কালার যাতে সুন্দরভাবে মিক্স হয় সেটার জন্য আমি একদম অল্প পরিমাণ আমি তুলিটা জাস্ট ভিজিয়ে আমি ওখানে ফিনিশিংটা করে দিয়েছি। এই ধরনের ফুল করার জন্য কিন্তু অবশ্যই পানিটা কিন্তু দরকার, যেটা পানি দিয়ে ফিনিশিং করলে অনেক সময় কিন্তু সুন্দর আসে। আর পানির সাথে চেষ্টা করবেন বাইন্ডারটা একটু দিয়ে দিতে। বাইন্ডার দিলে তখন কিন্তু আপনার রঙের টেকসইটা অনেক বেশি থাকবে, যা বা আপনার এটা নিয়ে ভয় থাকবে না যে রং উঠে যাবে কিনা। আমি এভাবে করে যেভাবে আমি শাড়িতে কাজ করেছি সেমভাবে আমি পাঞ্জাবিতে তিনটা ফুল দিয়ে দিচ্ছি। আর এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি ছিল। এই কাপল সেটটা কোনো বসন্ত বা পয়লা বৈশাখ বা হচ্ছে গিয়ে গায়ে হলুদের আগে যে রং খেলাটা হয় সেই রং খেলার মতো পরলেই কিন্তু এটা অনেক বেশি সুন্দর লাগবে, কারণ এখানে প্রতিটা কালার আছে। আর আপনি এটার জন্য চাইলে কিন্তু ব্লাউজও কাস্টমাইজ করে নিতে পারেন। আর যদি ব্লাউজ কিন্তু আপনারা যদি আমাদের থেকে কাস্টমাইজ করে না নেন বা নিজেরা যদি যে কোনো ব্লাউজ দিয়ে কিন্তু এই কালারগুলো পরতে পারবেন। দেখা যাচ্ছে কি আপনার চাইলে হলুদ কালারও পরতে পারবেন, পিঙ্ক কালারও পরতে পরা যায়, আবার হোয়াইট কালারও পরা যাবে। তারপর হচ্ছে কি আপনি চাইলে সেটা আবার ল্যাভেন্ডার কালারও পরতে পারবেন। আমি এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ফাইনালি কাজটা কিন্তু শেষ করে ফেলছি। আর এতটুকুই পাঞ্জাবিতে কিন্তু এতটুকুই কাজ করব, কারণ শাড়ির সাথে ম্যাচ রেখে পাঞ্জাবিতে যদি আমি বেশি কাজ করতে যাই তখন কিন্তু ভালো লাগবে না। সেজন্য আমি একদম সিম্পল একটা থিমের মধ্যে কাজটা করেছি। আর আমাদের এই কাপল সেটটা কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। তাহলে আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।